হাই এনা হ এনা হ, মুখ সুখ একবারে মনে করো একবার কালা কাল্লা বিল বানা রাখছো কেন?
সকালবেলা কে কি হয়েছে তোমার?
বোঝো না তুমি? তুমি তো চাপাচাপি করলা দুদিন আগে যে দাড়ি পাল্লা পাশ হবো, দাড়ি পাল্লা পাশ হবো, আমার নামে চাপাচাপি করলা। দেখছ আমার ধানের শীষ, আমি যে জোর গলায় কথা কইছি আমারটাই পাশ হইল, তাহলে তোরটা পাশ হইল না।
পাশ হয়েছে দেখে লাফালাফি শুরু করছো কে?
লাফালাফি শুরু করুন না।
দুই দল মাঠে নামলে একটা জিতবে একটা হারবো, আমি না হারছি তুমি না জিতছো, তাই দেখে তো লাফানোর কি আছে?
তাহলে তুমি যে আমার নামে চাপাচাপি করলা যে দাড়ি পাল্লা পাশ হবো, দাড়ি পাল্লা পাশ হবো, আমি কি করলাম যে না দাড়ি পাল্লা পাশ হবো না, পাশ হবো হলো ধানের শীষ।
হুম,
এখন কি হলো? চলো এই শোভাতে এখন তোমার বাবার বেতে নাও, তোমার বাবার বেতে নাও, কাপড় চোপড় গোছাও।
কি করলা? ভূতের ভয় দেখলাম না, দেখে এই মানুষটা দেখে গিয়ে এত বছর ধরে তোমার খোসার মধ্যে করে আমার বাপের বাড়ি নিয়ে আমার না,
কে? হ্যাঁ
আজকে তোমার প্রার্থী পাশ করছে দেখে তুমি আমার বাপের বাড়ি যাওয়া সতেরো বছর পরে।
রে পাগলা, তুমি বোঝো না, এই সতেরো বছর তোমার নাকি আমার প্রতিজ্ঞা ছিল, যদি আমার ধানের শীষ যে পর্যন্ত বাংলাদেশে এসে তারেক জিয়া রহমান পাশ না করবো সেই পর্যন্ত তোমার বাপের বাড়ি আমি যাবো না, কইছিলাম না?
হেরে তো কইছিলা,
আজকে পাশ করছে, কালকে পাশ করছে, আজকে আজকে তোমার বাপের থেকে যাচ্ছে না। চলো
হেটাই তো আমি দেখতাছি যে এটা কি মানে তুমি আমি স্বপ্ন দেখতাছি নাকি বাস্তবে দেখতাছি। দেই মরে গেছো না ভাই, সুস্থই তো আছো তুমি।
কি তাইলে তুমি চাপাচাপি করলে কাম হবো না।
মানে আমার আত্মীয় স্বজন কেরা না আইছে তোমার নিবার নিকে কছেন?
ন ন ন ন ন
আমার বাপ ভাই বোন আমার মামা পর্যন্ত তোমার ডাক পাঠাইছে, তুমি যাও নাই কে?
যাও না।
হ্যাঁ,
আমার কথা কথা, আমার বাপ এক কথা এক, যে কইছি যে কইছি, যে পর্যন্ত তারেক জিয়া বাংলাদেশে বীরের মতন আইয়া যদি নির্বাচন করে পাশ করা হবে তাইলে আমি শ্বশুর বাড়ি যাবো, না হলে জীবনও যাবো না। আজকে আঠারো বছর ধরে যায় না প্রতিজ্ঞা ছিল,
এটা তোমার মনে মনে প্রতিজ্ঞা ছিল, এতদিন তো এটা কও নাই তুমি, এটা তো আমি জানি না বিষয়টা।
কি এর নিকে যাই নাই বুঝোস নাই তুই? এই কারণে যাই নাই। এখন আমার নেতা বাংলাদেশে বীরের মতো আইসে পাশ করছে, এখন তোর বাপের বাড়ি যায় মনে কর শালা শালি নিয়ে রং রং করে বেড়ানো ছয় মাস সাত মাস খেয়ে চলো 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 করে চলো করে, আর দেরি করে না পাগলা, ব্যাগ বুকে গুছা, ব্যাগের মধ্যে কাপড় চোপড় নেও।
বাবা, আচ্ছা যাবানি এখন কেমন করে? এখন সকালবেলা আমি ঘুম থেকে উঠলাম, কেবল বিছনা বাতি গুছাই হারি নাই গিয়ে। যাই উনি দুদিন পরে যাও, গাড়ি ঘোড়া রাস্তাঘাটে জ্যাম তো।
আমার কথা তুই শুনবি না, গাড়ি ঘোড়া যত যানজটই থাকে, আমার কথা কথা আঠারো বছরেরও আমার সাধনা আজকে পূর্ণ হয়েছে, আজকে তোর বাবা বেঁচে যাবো। চলো চল কইছি।
আচ্ছা শোনো, রাস্তাঘাটে আজকে ডাবল ভাড়া নিব
কত দেখি রান্না চেষ্টা করো মানে বারো বিশ হাজারের জায়গায় চল্লিশ হাজার না গো, তারপর আজকে যাবো। আজকে মনে করো আমার একদম ঈদের মতো লাগতেছে, তুমি বেলা করো না, শোনা চলো চলো।
সাইবা
হ্যাঁ পোলা নিয়ে গেছে ব্যাগের মধ্যে সব
বাইক ফোন আগে জানাই যে তুমি যাইবা, হ্যাঁ আছে না।
ঠিক একবার মনে করো আজকে জানো তোমার বাবার বাড়িতে সতেরো বছর যে যাওয়া হওয়া করতাম যে খরচটা হইতো তার থেকে আজকে ডবল খরচ করে তোমার শ্বশুর বাড়ি এলাকার আমার লোক সব খাওয়াইতে হবে।
হ্যাঁ
তুমি দেখবা যে জামাই আইতাছে, বীরের মতো জামাই আইতাছে।
বাবা, তোমার আর মনে কামাই করে রাখা লাগবো না, তোমার ই উঠছে দেখে যেমন একটা দেখাইতেছো না, নিয়ে লোক রে
চলো পোলা ধ্যান বউ ধ্যান নিয়ে নাও, ধ্যান হাসাই নাও, আর আজ কাপড় চোপড় দেন বাইক তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি।
দুদিন পরে যাই, আমার কাম আছে বাসায় গুছাই লাগবো না, নিয়ে করে কাপড় কাটাচ্ছি সেলাই করবো, দুদিন পরে যাই।
না না ও না ও না ও না কাম হবো না, চলো।
ঘরে যাই।
একটু তুমি এলে দিলে মনটা নষ্ট করে দিলে।
তোমার আজকে জানাবো
আজকে জানাবো কথা কথাই
ফোন দেওয়ার সুযোগটা পর্যন্ত দিতাম।
সকালবেলা মনে হয় দুই দিন আগে কিন্তু মেজাজ গরম করছিল, তুমি এত চাপাচাপি করছো।
এই যে তুমি ধানের শীষ উঠবো দেখে এই শোকে যে তুমি শ্বশুর বাড়ি যাও না, এই বিষয়টা তো আমি জানতামই না। আজকে না তোমার মনের কথা শুনলাম আমি।
এই তো চলো, দেরি করো না, দেরি করো না, নো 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 no দেরি করো না শোনা, তাড়াতাড়ি ব্যাগ নাও, আমি পোলারে নিয়ে আইতেছি, পোলারে প্যান্ট বুনতলায় নিয়ে আইতেছি।
হ্যাঁ, সতেরো বছর পরে আজকে শুনলাম মনের কথা। যাও নিয়ে কি অবস্থা।